সবাইকে স্বাগত জানাই। তো কঠিন অবস্থা পদার্থবিজ্ঞান ওয়ান বা solid state physics one suggestion honours তৃতীয় বর্ষের জন্য এটা পরীক্ষা হবে দু হাজার তেইশ সাল, কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ অথবা পঁচিশ সাল এবং শিক্ষাবর্ষ দু হাজার কুড়ি এবং একুশ তোমাদের জন্য। তো এখানে যে সাজেশনটা দেওয়া হয়েছে, তো আমি যেহেতু জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে যে প্রশ্নগুলো আসার মতো অথবা আসবে সেই প্রশ্নগুলাই কিন্তু আমি এখানে দিয়েছি। অ্যাকচুয়ালি যেহেতু এখন থেকে প্রশ্ন একটু কম কমন আসবে, তাই আমি যথেষ্ট একটু বেশি সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এই সাজেশনগুলো ফলো করবে, তাহলে আশা করা যায় ভালো একটা রেজাল্ট, ঠিক আছে। তো আমি এখানে প্রথমে খ এবং গ বিভাগের জন্য যে প্রশ্ন কটা নিয়েছি, প্রথম অধ্যায় হলো ক্রিস্টাল কাঠামো। তো তার মধ্যে যে প্রশ্ন কটা আছে তার মধ্যে প্রথম প্রশ্ন এক্স রশ্মি অবর্তনে লাউয়ের সমীকরণ সমূহ প্রতিপাদন করো। দুই নম্বর আছে দেখাও যে এই লাউয়ের সমীকরণ হতে ব্র্যাগের সমীকরণ নির্ণয় করা যায়, ঠিক আছে। তিন নম্বরে আছে যে দেখাও যে এফসিসি ল্যাটিসের উল্টা ল্যাটিস বিসিসি ল্যাটিসের সমান, অথবা এফসিসি ল্যাটিসটা কি, এর উল্টা ল্যাটিস আমাদের বের করতে হবে। চার নম্বরে আছে যে সাধারণ একটি কোষে কোন তলের মিলার সূচক A B by two three C ছেদক উৎপন্ন করে, মিলার সূচক সমীকরণ নির্ণয় করো। এই সম্পূর্ণ প্রশ্নের সমাধান চাও বা অনলাইন কোর্সের জন্য, অ্যাকচুয়ালি অনলাইন কোর্সের জন্য তারা Nu physics analysis Facebook পেজে মেসেজ করতে পারো অথবা এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। তো এরপরে আছে যে মিলার সূচক নির্ণয় করতে হবে, এর জন্য পাঁচ নম্বরে আছে একটি কিউবিক ক্রিস্টালের জন্য একটা তল দেওয়া আছে, দিক এই তলের মধ্যবর্তী কোণ আমাদের নির্ণয় করতে হবে। দ্বিমাত্রিক ব্রাভাইস ব্রাভাইস ল্যাটিসের দ্বিমাত্রিক ব্রাভাইস ল্যাটিসের শ্রেণীবিভাগ আলোচনা করতে হবে। সাত নম্বর আছে প্রিমিটিভ ও নন প্রিমিটিভ অথবা ওয়া আদি কোষ অথবা আদি কোষের মধ্যে পার্থক্য করো। আট নম্বর আছে ক্রিস্টালে এক্স রশ্মি অবতরণের জন্য ব্র্যাগের সূত্র বিবৃত ব্যাখ্যা করো। নয় নম্বরে মিলার সূচক ব্যাখ্যা করো এবং মিলার সূচকের যাবতীয় সব তলগুলা করতে হবে। এখানে মিলার সূচকের যাবতীয় যে তলগুলো আছে সেই তলগুলা করতে হবে এর সাথে। তো এরপরে দশ নম্বর আছে যে ঘূর্ণন প্রতিসম ক্রিয়ার সাহায্যে প্রমাণ করো যে ক্রিস্টাল ল্যাটিসে পাঁচ ভাঁজ অথবা সাত ভাঁজ প্রতিসম থাকতে পারে না। প্রশ্নে তোমাদের শুধুমাত্র পাঁচ ভাঁজ আসতে পারে অথবা প্রশ্নে পাঁচ ভাঁজ অথবা সাত ভাঁজ এই দুইটা কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো এবারে এগারো নম্বর হলো দেখাও যে প্রতিটি বিপরীত ল্যাটিস ভেক্টর মূল ল্যাটিস তলের উপর লম্ব। তো এরপরে বারো নম্বর আছে প্রমাণ করো যে এক ঘন ক্লাসের জন্য এইচ কে এল এর দিক এইচ কে এল এর তলটির উপর লম্ব সেটা। তেরো নম্বর আছে ক্রিস্টাল ল্যাটিস ও ব্রাভাইস ল্যাটিস ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর আছে কপার এফসিসি ল্যাটিসের ধ্রুবক এত একটা এবং two twenty one point seven degree কোণ ব্র্যাগের প্রথম প্রতিফলন ঘটলে ব্যবহৃত এক্স রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে হবে, মানে একটা ম্যাথ।
ঠিক একই ক্রমে এখানেও ঠিক একই ক্রমে একটা ম্যাথ দেওয়া আছে, ল্যাটিস ধ্রুবক দেওয়া আছে, এর অন্তঃতলীয় দূরত্ব দেওয়া আছে, এরকে মিলিমিটারে নির্ণয় করতে হবে। উইগনার সেইস আদি কোষ কিভাবে গঠিত হয় চিত্র সহ আমাদের সেটা বর্ণনা করতে হবে, ঠিক আছে। তো এরপরে আছে সতেরো দামে সতেরো দাগে আছে একটি এফসিসি ল্যাটিসের প্যাকিং ভগ্নাংশ zero point two seventy four, এটা আমাদের কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে, অথবা বিসিসি ল্যাটিসের জিরো পয়েন্ট সিক্স এইট, এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো এই মানে ব্যাখ্যা অথবা প্রমাণ করতে হবে আমরা বলতে পারি। এবার আমরা দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় হলো ক্রিস্টাল কাঠামো। তো ক্রিস্টাল কাঠামোর মধ্যে আমরা প্রথম যে প্রশ্ন নিয়েছি মেডলাং ধ্রুবক বা মেডলাং শক্তি কি, আয়নিক ক্রিস্টালের জন্য বন্ধ শক্তি রাশিমালা নির্ণয় করো। দুই নম্বর দেওয়া আছে আয়নিক বন্ধন কি, এনএসিএল এর আয়নিক ক্রিস্টালের মোট শক্তি রাশিমালা প্রদান করো। তিন নম্বরে দেওয়া আছে বর্ণ বরণ তত্ত্ব অথবা বর্ণতত্ত্ব, এই কিন্তু বর্ণতত্ত্ব অথবা বরণ তত্ত্ব কিন্তু সে এক একটা বিজ্ঞানীর নাম, এটা ভিন্ন ভিন্ন বইতে ভিন্ন ভিন্ন ভাবে থাকতে পারে। অনুসারে দেখাও যে কোনো আয়নিক ক্রিস্টালের ল্যাটিস শক্তি ইউএল সমান minus N A E square divided N naught one minus one by N অথবা ইউএল সমান minus A E square divided N naught one minus one by N, প্রতীকগুলো প্রসারিত অর্থ বহন করে। তো এবারে চার নম্বরে আছে যে ধাতব বন্ধনের বৈশিষ্ট্যগুলো লিখো। পাঁচ নম্বরে দেখাও যে এ ব্যবধানে অবস্থিত পরস্পর বিপরীত ধর্মী আয়নের একমাত্রিক ক্রমসজ্জায় মেডলাং ধ্রুবকের মান নির্ণয় করতে হবে। ছয় নম্বর দেওয়া আছে আয়নিক কেলাসের আয়তন গুণাঙ্কের রাশিমালা নির্ণয় করতে হবে। সাত নম্বর দেওয়া আছে কেলাসের রাসায়নিক বন্ধন আলোচনা করা করতে হবে। আট নম্বরে সাম্য অবস্থায় এনএসিএল এর আয়ন সমূহের মধ্যে দূরত্ব দেওয়া আছে, মেডলাং ধ্রুবক দেওয়া আছে, সংশক্তি প্রতি আয়নের অবদান আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো তোমরা যারা চাও এই সম্পূর্ণ প্রশ্নের সমাধান পেতে অথবা অনলাইন কোর্সের জন্য সমাধান পেতে, তারা Nu physics analysis Facebook পেজে কিন্তু মেসেজ করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো এবার তৃতীয় অধ্যায় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। তৃতীয় অধ্যায়ের মধ্যে আছে ল্যাটিস স্পন্দন ও তাপীয় ধর্ম। তো তার মধ্যে যে প্রশ্ন দিয়েছি খ এবং গ বিভাগের জন্য, এক নম্বরে একটি এক পারমাণবিক ল্যাটিসের মনো অ্যাটমিক ল্যাটিসের বিচ্ছুরণ সম্পর্ক প্রদান করো। দুই নম্বর দিয়েছি দ্বিপারমাণবিক ল্যাটিসের বিচ্ছুরণ সম্পর্ক প্রদান করো এবং শব্দ ও আলোকীয় মোডের প্রকৃতি আলোচনা করো। প্রশ্নটা সাধারণত এভাবে আসে, কিন্তু ওর সাথে এই দুইটা কিন্তু জুড়ে দিতে পারে, সে কারণে দেওয়া হয়েছে। তিন নম্বরে হলো যে স্বাভাবিক মোড বলতে কি বোঝো। চার নম্বর ল্যাটিসের তাপ ধারকত্বের ডিবাই মডেল আলোচনা করো এবং এখান থেকে উচ্চ ও নিম্ন তাপমাত্রার জন্য ডিবাইয়ের সূত্রটি লিখো।
পাঁচ নম্বরে দেখাও যে উচ্চ তাপমাত্রায় ডিবাই সূত্রের সাহায্যে ডুলুং পেটিং এর সূত্রটি পাওয়া যায়। এবং ছয় নম্বরে আছে যে ধ্রুব আয়তনের ডিবাই মডেল ব্যবহার করে ল্যাটিসের আপেক্ষিক তাপের সমীকরণ বের করো এবং নিম্ন তাপমাত্রার জন্য ডিবাই টিকিউ সূত্রটি আমাদের বের করতে হবে। এবার পাঁচ নম্বরে আছে যে পাঁচ নম্বর আমক্লাব প্রসেস অথবা নর্মাল প্রসেস ব্যাখ্যা করো। আট আট দাগে আছে যে আইনস্টাইন মডেলের সাহায্যে ডিবাই মডেলের তুলনা করো। নয় নম্বরে আছে যে ল্যাটিসের তাপ ধারকত্বে আইনস্টাইন মডেল বর্ণনা করো। দশ নম্বরে ফোনন মোমেন্ট ব্যাখ্যা করো। এগারো নম্বরে ল্যাটিসের তাপীয় ধারকত্ব ব্যাখ্যা করো। এবার চার অধ্যায় কঠিন বস্তুর ত্রুটি, পূর্ণ একটা অধ্যায়। তো এ অধ্যায়ের মধ্যে আমাদের প্রথম যে জিনিসটা আছে, প্রথমে এক নম্বরে আছে ফ্র্যাঙ্কেলের এবং শটকি ত্রুটির মধ্যে পার্থক্য লিখো। দুই নম্বরে কোনো আয়নিক ক্রিস্টালের জন্য সৃষ্ট শটকি ত্রুটির সংখ্যা নির্ণয়ের জন্য রাশিমালা নির্ণয় করো। তিন নম্বরে অন্তর্জাত শূন্যতা ও বহির্জাত শূন্যতার মধ্যে পার্থক্য লিখো। চার নম্বরে দেওয়া আছে আইনস্টাইন মডেল অনুযায়ী ভ্যাকেন্সির জন্য বা শূন্যতা, ভ্যাকেন্সি বলতে মূলত শূন্যতা, শূন্যতার জন্য এন্ট্রপি পরিবর্তন দেওয়া আছে একটা, এটাকে আমাদের প্রদান করতে হবে। পাঁচ নম্বর প্রান্ত ও স্ক্রু ডিকো ডিসলোকেশন কি ব্যাখ্যা করো। ছয় নম্বরে অন্তর্জাত শূন্যতা ও বহির্জাত শূন্যতা কি ব্যাখ্যা করো। সাত নম্বরে দেওয়া আছে যে কোনো আয়নিক ক্লাসের ফ্র্যাঙ্কেলের ত্রুটির সংখ্যার সমীকরণ প্রতিপাদন করো। আট নম্বরে দেখাও যে ক্রিস্টালের বিন্দু ত্রুটি প্রাকৃতিকভাবে এবং থাকে এবং তাপমাত্রা বৃদ্ধির সাথে ইহা সূচকীয়ভাবে বৃদ্ধি পায়। এবার পাঁচ নম্বর আছে, পাঁচ নম্বর অধ্যায় হলো ধাতব মুক্ত ইলেকট্রন তত্ত্ব। তার মধ্যে প্রথম যে প্রশ্নটা আমরা নিয়েছি তার মধ্যে হলো যে ধাতুর মুক্ত ইলেকট্রন তত্ত্বের ধারণা আলোচনা করো। দুই নম্বর একমাত্রিক ক্রিস্টালের ক্ষেত্রে দেখাও যে ভূমি স্তরের গড় গতি শক্তি ফার্মি শক্তির এক তৃতীয়াংশ। তিন নম্বর প্রশ্ন নিয়েছি ফার্মি অপেক্ষক এফ অফ ব্র্যাকেটের মধ্যে ই বা ইপসাইলন এর মাধ্যমে দেখাও যে পরশূন্য তাপমাত্রার উপরে কোনো তাপমাত্রা ইলেকট্রন দ্বারা কোনো স্তর পূর্ণ হওয়ার সম্ভাবনা আমাদের হাফ, এটা প্রমাণ করতে হবে। অথবা প্রশ্নটা এভাবেও থাকতে পারে যে ফার্মি শক্তির উপর তাপমাত্রার প্রভাব আলোচনা করো। চার নম্বরে দেখাও যে নিম্ন তাপমাত্রায় ইলেকট্রনিক্স আপেক্ষিক তাপ পরম তাপমাত্রার সমানুপাতিক, অথবা দেখাও যে ইলেকট্রন গ্যাসের তাপ ধারকত্ব একটা সিএল সমান এই মানটা প্রতীকগুলো প্রসারিত অর্থ বহন করে। পাঁচ নম্বরে ধাতুর মুক্ত ইলেকট্রন তত্ত্ব ব্যবহার করে হোয়াইট ফ্যান্সে হোয়াইটম্যান ফ্রান্স সূত্রটি আমাদের প্রদান করতে হবে। ছয় নম্বরে দেওয়া আছে যে সমারফিল্ড তত্ত্ব থেকে মুক্ত ইলেকট্রন গ্যাসের একমাত্রিক ব্যবস্থার ক্ষেত্রে ফার্মি শক্তির সমীকরণ প্রতিষ্ঠা করো। সাত নম্বরে ফার্মি ডিরাক বন্টন ফাংশন ও ফার্মি শক্তি ব্যাখ্যা করো। আট নম্বরে দেওয়া আছে কপারের ফার্মি শক্তি বের করো, যেখানে এর এন এর মান দেওয়া আছে, ইলেকট্রন পার মিটার কিউব একটা মান দেওয়া আছে। তো এরপরে নয় নম্বর দেওয়া আছে সোডিয়ামের জন্য ফার্মি শক্তি ও ফার্মি বেগ নির্ণয় করো, দেওয়া আছে এন এর প্রতি একক আয়তনে ইলেকট্রন সংখ্যা দেওয়া আছে। দশ নম্বরে যদি ফাইভ এম এস স্ট্রং দৈর্ঘ্য দুইটি করে ইলেকট্রন থাকে তবে একমাত্রিক ব্যবস্থায় ফার্মি শক্তি আমাদের নির্ণয় করতে হবে। এবার ছয় অধ্যায়, ছয় অধ্যায় কিছুটা বলা যায় ইলেকট্রনিক্স এর সমতুল্য। অধ্যায় ছয় মৌলিক অর্ধপরিবাহী, তার মধ্যে আছে পি টাইপ ও এন টাইপ অর্ধপরিবাহী বলতে কি বুঝো, পি টাইপ ও এন টাইপ অর্ধপরিবাহীর মধ্যে পার্থক্য লিখো। তিন নম্বর হলো বিভব বাঁধ কি, একটি পিএন জাংশন ডায়োডের বিভব বাঁধ বা ভোল্টেজের রাশিমালা প্রদান করো। চার নম্বরে ফার্মি স্তর বলতে কি বুঝো, দেখাও যে ফার্মি স্তর পরিবহন ব্যান্ড ও যোজন ব্যান্ডের মাঝামাঝি অবস্থান করে। পাঁচ নম্বর হলো রেকটিফায়ার কি, রেকটিফায়ার হিসেবে পিএন জাংশনের ভূমিকা আলোচনা করো। ছয় নম্বরে আমরা বলতে পারবো ট্রানজিস্টর কাকে বলে, এটি কিভাবে কাজ করে সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। সাত নম্বরে পিএন জাংশন ডায়োডের সম্মুখ ও বিমুখী ঝোঁক ব্যাখ্যা করো। আট নম্বরে দেওয়া আছে দেখাও যে একটি এন টাইপ অর্ধপরিবাহী পরিবহন ব্যান্ডে ইলেকট্রনের ঘনত্ব দাতা ও শক্তি স্তরের ঘনত্বের বর্গমূলের সমানুপাতিক এবং তাপমাত্রা বৃদ্ধির সাথে এর আচরণ ও সহজাত অর্ধপরিবাহীর দিকে অভিগমন করে। নয় নম্বরে দেওয়া আছে যে অর্ধপরিবাহী ডোপিং এবং দাতা শক্তি স্তর ও গ্রহীতা শক্তি স্তর ব্যাখ্যা করো। দশ নম্বরে পিএন জাংশন বিমুখী ঝোঁকের ক্ষেত্রে ব্রেকডাউন ভোল্টেজ লেখচিত্র সহ বর্ণনা করো। এগারো নম্বরে ডপিং কি, পি টাইপ ও এন টাইপ অর্ধপরিবাহী কিভাবে সংখ্যাগরিষ্ঠ চার্জ বাহক উৎপন্ন করে সেটা ব্যাখ্যা করতে হবে। বারো নম্বরে দেওয়া আছে ডায়োড ব্যবহার করে কিভাবে পূর্ণতরঙ্গ একমুখী কারক যন্ত্র তৈরি করা যায়। তো তোমাদের যে প্রশ্ন কয়টা নেওয়া হয়েছে এই প্রশ্ন কয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে ন্যাশনাল ইউনিভার্সিটির সাজেশন অনুসারে কিন্তু এই প্রশ্নগুলো করা এবং প্রশ্নগুলো থেকে এক্সট্রা আমি আরো বেশি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু যথেষ্ট প্রশ্ন আছে, তোমাদের প্রত্যেকটা প্রশ্ন সমাধান যদি চাও বা অনলাইন কোর্সের জন্য তাহলে Nu physics analysis Facebook পেজে মেসেজ করতে পারো অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।